আসসালামু আলাইকুম। তো আজকে আমি রান্না করলাম খুব সহজ পদ্ধতিতে পায়েস। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি প্রথমে 250 গ্রাম চাল নিয়ে নিয়েছি। তো চালটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করে নেব। আমি 2 থেকে 4 বার ভালো করে পরিষ্কার করে নিয়েছি চালটা। তো সিদ্ধ করার জন্য চালটাকে আমি কুকারে দিয়ে দেব, যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো চালগুলো আমি কুকারে দিয়ে দিচ্ছি, দেওয়া হয়ে গেছে। দুটো তেজপাতা, দুটো এলাচ আমি সেন্ড করার জন্য দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো পানি দিলাম। এদিকে কাজু কিশমিশটা ছাড়িয়ে নিয়েছি। এদিকে কটা সিটি মেরে নামিয়ে নিয়েছি। এবার দেখবো সিদ্ধ হয়েছে কি না। তো সিদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নড়াচড়া করে নেব, ভালো করে দেখে নিচ্ছি সিদ্ধ হয়ে গেছে কি না। তো সিদ্ধ হয়ে গেছে। এদিকে একটা হাঁড়িতে ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর কাজু কিশমিশটা ভালো করে ভেজে নিচ্ছে। কাজু কিশমিশটা লাল হয়ে গেছে। এবার সিদ্ধ করা চালটা আমি দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করেছি, আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। এদিকে 750 গ্রাম দুধ জাল করে রেখেছিলাম। তো এবার আমি ওইটাকে দিয়ে দেব, পুরোটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার যেন ধরে না যায় তার জন্য আমি নেড়ে নেব হালকা আঁচে। তো প্রায় 5 থেকে 10 মিনিট আমি নড়াচড়া করে নিচ্ছি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে আমি নারকেল কুচিগুলো দিয়ে দিলাম। আমি তেজপাতাগুলো ফেলে দিচ্ছি, আপনারা চাইলে রেখে দিতেও পারেন। তো কত সুন্দর দেখাচ্ছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও যেন আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এবার অবশেষে আমি খেজুর গুড় অ্যাড করছি, আপনারা চাইলে নাও করতে পারেন। এটা দেওয়ার কারণ যে খেতে আরও ভালো লাগবে। দেখুন কত সুন্দর কালারটা দাঁড়িয়ে গেছে। তো আমি নামিয়ে নিলাম। এবার শুধু পরিবেশন করবার পালা। তো এবার পরিবেশন করে নেব। তো চলুন সবাইকে টেস্ট করে দেখাবো কেমন হয়েছে খেতে। একটু সাজিয়ে নিচ্ছি, তো সাজালে একটু বেশ সুন্দর লাগবে দেখতে, তার জন্য সাজিয়ে নিলাম। তারপরে নিয়ে গেলাম বরের কাছে। তো বর তো খেয়ে বললো খুব সুন্দর।
দারুণ, অসাম, খুব ভালো।
এবার আমি খেয়ে দেখি। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।